স্বাক্ষর হয়েছে, অনেক পরীক্ষিত এবং প্রতীক্ষিত যেটা ছিল আজকে মোটামুটি সম্পাদন হয়েছে। অনেক সংশয় ছিল, অনেক অপেক্ষা ছিল, মোটামুটি আজকে সনদ স্বাক্ষর হয়েছে। এরপরে আমাদের কথা হলো যে বাস্তবায়নের কতটুকু সফল আমরা হতে পারবো, এখানে সবারই সহযোগিতা প্রয়োজন। এখনও আমরা আশা করতেছি যে একটা ভালো অবস্থার দিকে দেশটা যাবে, যেহেতু সংস্কার অব্যাহত থাকবে এমন আশ্বাস পেয়েছি, এটা ভালো দিক। আর যে সমস্ত বিষয়ে আমরা দাবি উত্থাপন করেছিলাম, যেমন আমরা পিআর সিস্টেমে নির্বাচনের কথা বলেছি, আমরা প্রত্যেকটা সেক্টরের আমরা সংস্কারের কথা বলেছি, আমরা বলেছি যে গণভোটটা নির্বাচনের আগে হয়ে যাওয়া দরকার। তো যেহেতু আমরা আশ্বস্ত হয়েছি যে পর্যায়ক্রমে এটা সংস্কার অব্যাহত থাকবে, তা আমরা অপেক্ষা থাকতেছি। আশা করি যদি কথার উপরে সবাই একমত থাকতে পারে, সবাই সহযোগিতা থাকতে পারে, তাহলে আশা করি সামনে ফলাফল ভালো হয়।
আজকে যেহেতু স্বাক্ষরটা করলেন, বিভিন্ন অনেক রাজনৈতিক দলই অনুপস্থিত ছিল, বিশেষ করে এনসিপি, তো সেখানে কি আপনারা কি মনে করেন রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ছন্দপতন হয়েছে কিনা, কি মনে হচ্ছে?
না, আমরা সর্বশেষ যেটা জানছি, এনসিপি যেটা আপত্তি ছিল এখানে আর কি অনেক পরিমার্জন আসছে, এই আশ্বস্ত করেছেন। কতটুকু পরিমার্জন আসছে এটা আমরা পরে জানতে পারবো, এখনও পরিষ্কার জানতে পারি নাই যে কোন কোন জায়গায় সংস্কার হয়েছে।